হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে আপনাদের কাছে একটা অনুরোধ আছে, ভিডিওটা দেখে যাবেন। আজকে আপনাদের সঙ্গে অনেক ইম্পর্টেন্ট কথা আছে, তো আমি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। ইম্পর্টেন্ট কি, এতদিন তো আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করি, আমি কি রান্না করছি, খাচ্ছি দাচ্ছি, কোথায় যাচ্ছি, কি করছি, সব কিছু ব্লগে, আমার ব্লগে আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করি। কিন্তু আজকে ভিডিওটা সম্পূর্ণ আলাদা আলাদা, যে আমার বাস্তব লাইফ, মানে আপনারা যেমন আমাকে দেখছেন, হয়তো মনে করছেন যে অনেক হ্যাপি আছি, হাসি খুশি আছি, তো অ্যাকচুয়ালি আমার জীবনের ভেতরে দুঃখই ভরা আছে। তো জানেন তো, যারা বেশি হাসে, যারা বেশি আনন্দতে থাকে, তাদের ভেতরে বেশি দুঃখ থাকে। তো আমি তো যখনই আমি ইউটিউব চ্যানেলটা খুলেছিলাম, তো আমি ভেবেছিলাম যে আমি ইউটিউব চ্যানেলটা খুলবো, চাই একটা ফেসবুক পেজ খুলবো, তার থেকে আমার আর্ন হবে, ইনকাম হবে, তো আমার কষ্ট সব কিছু শেষ হয়ে যাবে। আর হয়তো আমার এই গুপ্ত যে সিক্রেট কথাটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি, সেটা আর শেয়ার করতে হবে না। তো কিন্তু আমি দেখছি যে কিছু মতে হয়ে উঠছে না। আমি ইউটিউব চ্যানেলটা খুললাম অনেক আশায়। আর যখন একটা মেয়ে চায়, একটা হাউস ওয়াইফ যখন এখন একটা চ্যানেল খোলে, চাই একটা পেজ খোলে, তখন কিন্তু সে তার শখ যে সে নাচবে, গাইবে, সে কী খাচ্ছে না খাচ্ছে, তার পার্সোনাল জিনিসটাকে, ব্যক্তিগত লাইফটাকে সবাইকে দেখানোর জন্য কিন্তু এমন কোনো সেরকম কোনো ব্যাপার থাকে না যে তাদেরকে দেখানোর জন্য অনেক এক্সাইটেড আছি, আমি কী করছি। আমার সেরকম তো লাইফ নয় যে আমি খুব হ্যাপি আছি, খুব রিচ ফ্যামিলি, আমি আপনাদেরকে শেয়ার করতে চাই, আপনারা অনেকজন জানেন না, এরকম কোনো ব্যাপার থাকে না। নিশ্চয়ই তার কিছু প্রবলেম থাকে। কেউ হয়তো এর থেকে অনেক টাকা ইনকাম করে জিন্দেগিটাকে, লাইফটাকে অনেক মানে ডিজিটাল করতে চায়। কেউ হয়তো কারোর ভেতরের কষ্ট কিছু শেয়ার করতে পারছে না কারোর সঙ্গে। তো মানে অনেক অনেক কারণ থাকে। তো আমার কারণটা সম্পূর্ণ আলাদা, আমার কারণটা সম্পূর্ণ আলাদা। সেটা আমি আপনাদেরকে কেন বলছি যে ভিডিওটা সেই জন্য আপনাদেরকে পুরো দেখতে হবে। আমার ভিডিওটা আপনাকে প্লিজ একটু অনুরোধ থাকলো যে ভিডিওটাকে টান দেবেন না, ভিডিওটা পুরো দেখবেন। অনেকজন অনেকই কথা বলে আমার পিঠ পিছনে। এই আমি আজকে একটা ব্লগ চ্যানেল খুলেছি, যখন আমি ব্লগ করি তো অনেকজন আমার এই আশেপাশের লোকরা অনেকজন দেখে, অনেক কুমন্তব্য করে, খারাপ কথা বলে, উল্টো সিধা কথা বলে, শর্ট ভিডিও করছি যার জন্য অনেক কিছু। তো আমি কারোর কথায় কোনো কিছু ভ্যালু করি না, যে বলছে বলুক। আমার লাইফের সবথেকে বড় প্রবলেম হচ্ছে, আমি এই মুহূর্ত আপনারা তো দেখতে পাচ্ছেন আমি কোথায় থাকি। আমি থাকি আমার বাপের বাড়িতে, আমি শ্বশুরবাড়িতে কেন থাকি না? আর এই রিজনটা তো আমাকে যারা চেনে, আমার আশেপাশে থাকে, তারা হয়তো জানছে, ভাবছে যে শ্বশুরবাড়িতে থাকে না, হ্যাঁ বাপের বাড়িতে থাকে, তারা জানে না। কিন্তু যারা আমার ফেসবুক পেজে আমাকে দেখছে, আমার ফ্যামিলি, ফেসবুক ফ্যামিলি, আর যারা আমাকে ইউটিউবে, ইউটিউব ফ্যামিলি, তো তাদেরকে অনেকেই জানে না, অনেকদের জানার অনেক প্রবলেম, প্রয়োজন। তো আমি সেই জন্য আপনাদের সঙ্গে এই কথাটা শেয়ার করতে চলেছি, কারণ এটা অনেক গুরুত্বপূর্ণ কথা। হয়তো অনেকজনের খারাপ লাগবে। তো আমি কাউকে বদনাম করতে চাইছি না, কারণ আমি খুব খারাপ কথা বলতে চাইছি না। সবাই সবার লাইফে হ্যাপি থাকুক, কিন্তু আমি আমার লাইফে হ্যাপি আছি। কিন্তু একটা মেন প্রবলেম যে আমি একটু অসুস্থ মেয়ে, আমি অনেক অসুস্থ। আর আমি কখনো আপনাদের সঙ্গে ভাবিনি যে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমি এই অসুস্থ আছি। তো আজ 9 বছর হতে যায় আমার বিয়ে হয়েছে। তো 9 বছরের মধ্যে আমি প্রথমত তো কথা আপনাদের সঙ্গে মেন কথাতে আসছি যে আমি শ্বশুরবাড়িতে তাই জন্য থাকি না। আমার হাজব্যান্ড অনেক ভালো ফ্যামিলির থেকে, ভালো ফ্যামিলির ছেলে বিলং করে, ও অনেক ভালো ফ্যামিলি থেকে বিলং করে। তো ও অনেক মানে ওর মানে আমাদের থেকে মানে সম্পদ থেকে নিয়ে সব কিছু থেকে নিয়ে আমাদের থেকে অনেক, আমার বাপের বাড়ি থেকে নিয়ে ওদের অনেক সম্পদ আছে। হলে কি আমার হাজব্যান্ডের কোনো হক নেই, যেটা বলছে আমার শ্বশুরবাড়ির লোক। আমার হাজব্যান্ডকে কিছু মানে সেরকম কিছু নেই। তো আমার হাজব্যান্ড যত নিজের ইনকাম করেছে, যা কিছু করেছে নিজের, মানে ওর যতটুকু আছে ও নিজের অতটুকুই। আর আমার শ্বশুরবাড়ি থেকে আমার হাজব্যান্ডের সেরকম কিছু নাই বলছে ওরা ফ্যামিলি। তো আমি কারোর নাম নিয়ে বেকার কাউকে আমি মানে আমার শ্বশুরবাড়ি সেটাও আমার নিজের, আমি কাউকে বদনাম করতে চাই না, কিছু নেই তো নেই, ব্যাস। আমার হাজব্যান্ড নিজে ইনকাম করে নেবে, নিজে সব কিছু বানিয়ে নেবে। তো অ্যাকচুয়ালি কথাটা ব্যাপারটা হচ্ছে আমি 9 বছর তো আমার বিয়ে হয়েছে, 9 বছরের মধ্যে আমি এখনও মা ডাকটা শুনতে পাইনি। আর একটা নারী সবার জীবনের মধ্যে একটা বড় আশা থাকে যে সে মা হবে। তো লোক অনেক উল্টাপাল্টা আমাকে বলে, ইনডাইরেক্ট ডাইরেক্ট, তো আমি সব কিছু শুনি, কিন্তু আমি সহ্য করে যাই যে হয়তো আমার উপরে আমার আল্লাহ আছে, আমার উপরওয়ালা আছে, আমাকে একদিন না একদিন মা হতে দেবে, হয়তো আমি একটা সন্তানের মা হতে পারবো। তো সেই আশার জন্য 2 বছর, 5 বছর, 6 বছর, 8 বছর, 9 বছর হতে চলেছে, তো আশা পুরো হচ্ছে না। তো আমি নিজে ট্রিটমেন্ট করেছি অনেক, তোমার হাজব্যান্ড অনেক ট্রিটমেন্ট করেছে, ওর অনেক টাকা দিয়ে ট্রিটমেন্ট করিয়েছে। তো আমি যখন ইন্দিরা হসপিটালে নিজেকে ট্রিটমেন্ট করাচ্ছিলাম, সেটা আমার সামর্থ্যর বাইরে হয়ে গেছে, আমি সেটা পারছি না, ওটা অনেক খরচা ওখানে ট্রিটমেন্ট করানো। তো কিন্তু তা বলে যে আমি মানে আমার আশা ভেঙে ভেঙে যায়নি এখনও, যে আমি আমার আশাটা যেভাবে আমি ছেড়ে দেবো। একটা নারীর সবথেকে বড় আশা থাকে সে মা হতে পারে, তো আমি মা হতে পারিনি। আর তার জন্য আমার হাজব্যান্ড বা আমার কেউ আমাকে কিছু বলেনি আজ পর্যন্ত। আমার হাজব্যান্ড কোনোদিন বলেনি যে তুমি মা হতে পারছো না, তোমাকে ডাক্তার, আমাকে অনেক ডাক্তার দেখিয়েছে। তো আপনাদের কাছে একটা অনুরোধ থাকলো যে আপনারা ব্যাস আমাকে একটু সাপোর্ট করুন, আমি নিজের ট্রিটমেন্ট করাতে পারি, আমি যেন মা ডাকটা শুনতে পারি। আজ 8 বছর পার করেছে, 9 বছর হতে যাচ্ছে, তো আমি ট্রিটমেন্ট চালিয়ে যাচ্ছি, কিন্তু আমার সামর্থ্যর বাইরে হচ্ছে। আর শ্বশুরবাড়িতে এই কারণেই আমার হাজব্যান্ড খারাপ হয়তো, যে আমার এতদিন হয়েছে আমার বেবি হচ্ছে না হয়তো, হ্যাঁ, সেই জন্য আমার হাজব্যান্ড ওখানে থাকতে মানে আমরা থাকলাম না। তো যার জন্য অনেক বড় সমস্যা আছে। তো আমি কোনোদিন ভাবিনি যে আমি এইভাবে আপনাদের সঙ্গে বলবো। তো আমি যখন দেখছি ইউটিউব থেকে আমার কোনো সাপোর্টই পাচ্ছি না, আমার চ্যানেলটা গ্রোথ হচ্ছে না, তো আমি একটুখানি অনুরোধ করছি পুরো ফেসবুক আর ইউটিউব টিমকে যে আপনারা প্লিজ প্লিজ আমার জন্য একটু ভাবুন। আমার ভিডিও আমার মানে আমি আপনাদের কাছে একটু একটা অনুরোধ করছি যে আপনারা পার্সোনালি আমাকে কেউ কিছু করতে হবে না, কিন্তু আমি এমন একটা মেয়ে, আমি স্ট্রাগল করে চলছি, আমি মেহনত করতে চাচ্ছি, আমি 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 অনেক স্ট্রং মেয়ে, আমি মানে তাড়াতাড়ি করে ইমোশনাল হই না, কাঁদি না, আমি এইসবের মানে করতে পারি না। তো আমি অনেক স্ট্রং, যার জন্য আমি এখনও পর্যন্ত নিজের জন্য লড়াই করে যাচ্ছি আর লড়াই করে থাকবো, আর পাশে আপনারা থাকবেন। ব্যাস এতটুকুই আমার আশা যে আপনারা আমাকে ইউটিউব আর ফেসবুকে প্লিজ আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, তাতে যেন আমি নিজের জন্য কিছু করতে পারি, নিজের জন্য আমার থাকার ডাজন্ট ম্যাটার, আমার ঘর আছে কি বাড়ি নেই, আমি বাপের বাড়িতে থাকি ডাজন্ট ম্যাটার, আমার ওটার কাছে কোনো ম্যাটার করে না যে আমি বাপের বাড়িতে আছি। তো আমার ম্যাটার করেছে যে আমার অসুস্থতা, আমার যে এত বড় প্রবলেম, আমি ট্রিটমেন্ট করাতে পারছি না নিজেকে। আমি এক মা হতে চাই। তো দুনিয়াতে কোন নারী আছে যে 7 বছর 8 বছর 10 বছর বিয়ে হতে যায়, তার মা হতে পারেনি, তার মনের আশাটা শেষ হয়ে গেছে। আমার মনের আশা শেষ হয়নি, আমি নিজে ভেবেই যাচ্ছি যে আমি যা হোক করে আমার নিজের ট্রিটমেন্ট করাবো আর আমি আমার হাজব্যান্ডের অনেক হেল্প করব। তো একটা নারী, আমি সবসময় কখনও কারোর উপরে ডিপেন্ডেন্ট হতে চাই না যে আমি বাপের বাড়িতে আছি, আজকে বাপের বাড়িতে সংসারে একসঙ্গে সংসারে আছি, এমনি কোনো ব্যাপার না যে আমি আমার সংসার আমার ঘর হতে পারে আমি বাপের বাড়িতে আছি, কিন্তু আমি কারোর উপরে বোঝা হতে চাই না। তো আমি আমার হাজব্যান্ড দুজনা বাপের বাড়িতে থাকি, আমার বাপের বাড়িতে, কিন্তু আমাদের সম্পূর্ণ সব কিছু আলাদা। আমরা যা আমাদের ওপরওয়ালা যা জুটায় আমরা তাই খাই, সেইভাবেই থাকি, ওর মধ্যে আমরা অনেক হ্যাপি আছি। কিন্তু আপনাদের সাপোর্টের অনেক প্রয়োজন, যে আমার জীবনে অনেক বড় কাজ আছে, নিজের ট্রিটমেন্ট করা, নিজের একটা ঘর থাকা, সেটার জন্য আপনাদের অনেক সাপোর্টের আমার প্রয়োজন। অনুরোধ থাকলো আপনারা আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করে যাবেন। আমি ইউটিউব থেকে অনেক রিকোয়েস্ট করছি পুরো ইউটিউব টিমকে, আপনারা, আমি ফেসবুক ইউটিউব ফেসবুকের ব্যাপারে কিছুই জানতাম না, তো আমি চ্যানেল খুলেছি একটা অনেক বড় আশায় যে আপনারা আমার পাশে থাকবেন, একটা অসহায় মানুষের পাশে থাকবেন। একটা মেয়ে বাপের বাড়িতে কতদিন থাকতে পারে? বাপের বাড়িতে বেশি দিন থাকলে ভালো লাগে না। বাপ মা 2 বছর 5 বছর বাপ মা মানে থাকলে একদিন না একদিন মনে হবে যে এতদিন দিয়ে আছে, নিজের ঘর কখন করবে, নিজের বাড়ি কখন করবে। কারোর উপর ডিপেন্ডেন্ট হওয়া ভালো না, সবসময় নিজের কিছু করে নিতে হয়। তো আমি সেই চেষ্টায় আছি। আমি ইউটিউবে কষ্ট করব, স্ট্রাগল করব, অনেক মেহনত করব, যেন ইউটিউব টিম আর ইউটিউবের যত ফ্যামিলি আছে আমাকে সাপোর্ট করুক, আমি এতটুকু চাই। ফেসবুকের কাছে অনুরোধ থাকবে, আমার ফেসবুকরা যারা আমার ফেসবুক ফ্যামিলি তাদের কাছে অনুরোধ থাকলো, তারা আমাকে সাপোর্ট করবেন।
তো আমি আর কিছু চাই না, তারা আমাকে সাপোর্ট করবেন, ব্যাস এতটুকু চাই। তো আজকে আমি আপনাদের কাছে এই অনুরোধ করলাম যে আপনারা প্লিজ আমাকে সাপোর্ট করুন একটু, সবার তো পাশে থাকেন, আমার এই বোনটার পাশে থাকুন, এটুকু অনুরোধ। আশা করি আপনারা আমার কষ্টটা বুঝবেন। একটা নারী যখন মা না হতে পারে, তার ভেতরে কত কষ্ট থাকে, তাকে কত লাঞ্ছনা সহ্য করতে হয়, দুনিয়ার লোকের কথা, এ বলে বাঁঝ, ও বলে উল্টাপাল্টা, ও বলে বাচ্চা হয় না, ও বলে শ্বশুরবাড়িতে থাকে না, অনেক কিছু আমি শুনি, কিন্তু আমি চুপচাপ থেকে যাই, কারোর সঙ্গে কিছু বলি না, ঝগড়াও করি না কাউকে, অনেক কষ্ট সহ্য করি। ব্যাস আপনাদের কাছে একটুখানি আশা যে আপনারা আমাকে সাপোর্ট করবেন, যেন আমার ইউটিউব চ্যানেলটা গ্রোথ হয়, আমি যেন নিজে নিজে সব কিছু করতে পারি, যেন কারোর কাছে আমার হাত না পাততে হয়। আপনারা আমার প্লিজ আমার ফ্যামিলির মতো হয়ে আমার পাশে থাকবেন, এতটুকু অনুরোধ আপনাদের কাছে। আপনারা আমার চ্যানেলটাকে সাপোর্ট করুন, সাবস্ক্রাইব করুন, প্লিজ আমার পাশে থাকুন। তো আমার পাশে থাকবেন, আশা করি আপনারা আমার পাশে থাকবেন। যেভাবে আপনারা আমাকে দেখছিলেন, সাপোর্ট করছিলেন, ওর জন্য অনেক অনেক ধন্যবাদ। তো আপনারা প্লিজ আমার লাইফে কী হলো না হলো, আমি কেন মানে সম্পূর্ণটা মানে প্রথম থেকে আমি পুরো শেষ পর্যন্ত আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। তো আপনারা প্লিজ আমাকে কমেন্ট করবেন, যদি আপনারা আমাকে সাপোর্ট করতে চান প্লিজ একটু আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন যে হ্যাঁ বোনটার পাশে কি দিদিটার পাশে আপনারা আছেন। তো আমি তো সম্পূর্ণ 100% সবাইকে সাপোর্ট করি, আর আমিও আশা করি যেন আপনারা আমাকে সাপোর্ট করুন, আমাকে এই বোনটার পাশে থাকুন। আমি আজকে বাবা মার বাড়িতে আছি তো ভালো আছি, আর আমার যতদিন আমার শ্বশুর শাশুড়ি বেঁচে ছিল ততদিন আমি শ্বশুর বাড়িতে ভালো ছিলাম। আর যখন এখন আমার শ্বশুর শাশুড়ি কেউ নাই, ওই জন্য আমার হাজব্যান্ডেরও আমার শ্বশুরবাড়িতে কিছু নাই, মেন কথা এইটাই। আর আমার বাবা আজ 2 বছর মানে দুনিয়ার বুক থেকে চলে গেছে। আর কিসের জন্য আমি কতদিন এখানে থাকবো বাপের বাড়িতে? আপনারা বিচার করুন, আপনারা সাপোর্ট করুন, আপনারা ভেবে দেখুন। আমি সত্যি অনেক বড় প্রবলেমে আছি। আর কখন আমি ট্রিটমেন্ট করেছি সব কিছু, মানে আমার কী প্রবলেম আছে সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। আর কি বলুন তো, আসল কথা হচ্ছে যে আমি 8-9 বছর হচ্ছে মা হতে পারিনি। আমাকে ডক্টর বলেছিল আমাকে সিস্ট হয়েছিল, তো আমি সিস্টের অনেক ট্রিটমেন্ট হয়েছে, তো আমার কাছে অনেক রিপোর্ট ফিপোর্ট সব কিছু আছে, তো আপনাদেরকে দেখাবো, আমি শেয়ার করব। তো আমি ট্রিটমেন্ট করেছি, করার পরে মানে এমন একটা পরিস্থিতি এসেছিলো যে আমার ট্রিটমেন্টটা সম্পূর্ণ হয়নি আর হয়ে উঠছে না। আর লকডাউনের সময় আমার ট্রিটমেন্টটা হতে হতে আমি ট্রিটমেন্টটাকে বন্ধ করে দিয়েছি, কারণ ওই সময় খুব খুব ক্রিটিক্যাল মানে অবস্থা ছিল, খুব প্রবলেমটা মানে বেড়ে গেছিলো। আর একটা মানুষ মানে মানে বুঝতে পারছেন আপনারা, আশা করি বুঝতে পারছেন। তো আমার প্রবলেমটা অনেক বড়, সেটা মানে একটা ছোটো মানে প্রবলেম, সেটা একটা নারীরা বুঝতে পারবে। এটা মানে আমার ইন্টারনাল প্রবলেম আছে পেটে, মানে কি বলবো আর, মানে ছোটো ভিডিও ছোটো মানে কি বলবো, ছোটো ছোটো বাচ্চারাও ভিডিও দেখে, সব কিছু তো আর বলা যায় না। হ্যাঁ, যারা ম্যাচোর আছেন, ম্যারিড আছেন, তারা বুঝবেন, চাই পুরুষ হোক আর চাই নারী হোক, যারা ম্যাচোর আছেন, ম্যারিড আছেন, তারা বুঝবেন একটা নারী যখন মা হতে পারে না, কিসের প্রবলেম হতে পারে, কী প্রবলেম হতে পারে। তো আমার প্রবলেমটা, হ্যাঁ, হয়তো কিছু মানুষের কাছে অনেক ছোটো প্রবলেম মনে হবে, কিন্তু একটা নারীর কাছে সত্যি ছোটো প্রবলেম না, অনেক বড় প্রবলেম। তাকে দুনিয়াতে কীভাবে ফেস হতে হয়, লোকের কথা শুনতে হয়, লাঞ্ছনা শুনতে হয়, শ্বশুরবাড়িতে সে কীভাবে থাকে না থাকে, শ্বশুরবাড়ির লোক তাকে কী বলতে পারে, আশেপাশের লোক। আর জানেন তো, একটা কথা আমি ভেবে পারি না, একটা নারী যখন মা হতে পারে না, তখন কিন্তু কোনো পুরুষ লাঞ্ছনা দেয় না, কোনো পুরুষ কিন্তু বলতে আসে না যে এই মেয়েটা মা হতে পারছে না। আমি দেখেছি একটা নারী যখন মা হতে পারে না, তার লাঞ্ছনা দেওয়ার জন্য, তানা মারার জন্য শুধু নারীরাই থাকে, নারীরাই থাকে। নারীরাই কিন্তু এসে বলে, আরে তোর বেবি হচ্ছে না, তোর মা হতে পারছিস না, আমি কত সহ্য করেছি, আমারও একদিন এতদিন বাচ্চা হতো না, আমাকে কত লোক বাঁঝ বলতো, হাটখুঁড়ো বলতো, হ্যাঁ, মুখ দেখলে, তোর মুখ দেখলে আমাদের দিন খারাপ যাবে, এই সব কথাবার্তা আমার সামনে এসে এসে বলে। কিন্তু আমার বুকের ভেতরটা অনেক কষ্ট হয়, আমি বুঝতে পারি যে সে আমাকে বলছে, যার জন্য তাদের ধারে পাশে আমি আর যাই না, তাদের সঙ্গে বেশি সম্পর্ক রাখি না। তো তারা এসে এই ধরনের কথা, এসব মন্তব্য বলে যে আমাকেও একদিন বেবি হতো না, এক বছর বেবি হয়নি, নতুন নতুন যখন বিয়ে হয়েছে মা, তখন আমাকে এরকম বলতো। তো আমি এইসব কথাগুলো বুঝতে পারি, অনেক কষ্ট হয়, ওই জন্য আমি কারোর সব ধারে পাশে থাকি না। আমি নিজেকে নিজের লাইফে হ্যাপি থাকি, বাবা মায়ের বাড়িতে থাকি, আমি টিউশন পড়াই, যা করি, আমি অত লোকের মধ্যিখানে থাকতে চাই না, কিন্তু যার ভেতরে কষ্টটা সে বুঝতে পারে। আজকে আপনাদের সঙ্গে আমি খুলে বলছি আমার প্রবলেমটা, যে আমার প্রবলেমটা আমি 9 বছর, 8-9 বছর হয়ে গেছে আমি মা হতে পারছি না। আমার অনেক বড় একটা প্রবলেম আছে, পেটের প্রবলেম, ইন্টারনাল প্রবলেম, ওটাকে ঠিক করাতে হবে। আমি নিজের ট্রিটমেন্ট করতে পারছি না, যার জন্য আমি ইউটিউব চ্যানেলটাকে খুলেছি এই কারণে, যেন আমি এর থেকে কিছু আর্নিং করতে পারি আর নিজের ট্রিটমেন্ট করতে পারি। তো বন্ধুরা, আপনাদের কাছে আমার অনেক অনেক অনুরোধ, আর ইউটিউব টিমের কাছে অনুরোধ, আপনি প্লিজ আমার চ্যানেলটাকে সাপোর্ট করুন, আর আপনারা প্লিজ আমার পাশে থাকুন, আমাকে সাবস্ক্রাইব করুন, সাপোর্ট করুন আর শেয়ার করুন।